কোথা থেকে আসছেন?
আমি নোয়াখালী থেকে এসেছি।
নোয়াখালী থেকে আসছেন।
জি।
ভর্তি হওয়ার পরে কেমন মনে হয়?
জি, আলহামদুলিল্লাহ ভালো। স্যারদের অনেক সুন্দর করে বুঝায় স্যারেরা, সব কিছু আলহামদুলিল্লাহ ঠিক আছে।
আচ্ছা,
5 ন্যানোমিটার। এখন ন্যানোমিটার যত কম হবে সিপিইউ তত ফাস্টার হবে, কারণ যত ক্লোজ হবে তারা তত ডেটা ফাস্টার ট্রান্সমিট হবে। ঠিক আছে? এখন বলেন 7 ন্যানোমিটার ভালো প্রসেসর না 5 ন্যানোমিটার ভালো? 11টা ভালো না 7টা ভালো? এটাই সত্যি, you right. যত ন্যানোমিটার কম হবে তত ফোন।
এখানে মোবাইলে কি কি ধরনের কাজ শেখানো হয়?
আমরা এগেল হার্ডওয়্যারের মোটামুটি অ্যান্ড্রয়েড ফোনের A to Z আমরা তাদের শিখিয়ে থাকি। ইভেন প্রত্যেকের জন্য আলাদা আলাদা, ঠিক আছে?
আলাদা আলাদা করে রেখে জবের সিস্টেম আছে কিনা আপনাদের প্রতিষ্ঠান থেকে?
আপনি আমাদের এই আউটলেটই তাদেরকে হায়ার করে দিতে।
দর্শক, এই মুহূর্তে আমরা আছি iFix ফার্স্টের ট্রেনিং সেন্টারে। আর iFix ফার্স্ট ট্রেনিং সেন্টারে আমাদের সাথে আছে সুমন স্যার। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। স্যার, ঘুরতে ঘুরতে তো আপনাদের এই ইয়েতে চলে আসলাম, ট্রেনিং সেন্টারে চলে আসলাম, এসে দেখছি ক্লাস চলছে।
জি, আমাদের
তো আমরা ক্লাস চলাকালীন আমরা একটু আপনাকে কিছু কোয়েশ্চেন দর্শকদের জন্য করব, আর অনেকে যারা আছে ভর্তি হতে চাচ্ছে তাদের জন্য কিছু কোয়েশ্চেন থাকবে আপনার কাছে।
শিওর,
আর তো কোয়েশ্চেনগুলো করার আগে আপনাদের লোকেশন এবং ডিটেলসটা একটু জানিয়ে দিবেন।
Thank you. আমাদের লোকেশন হচ্ছে মোতালেব প্লাজা শপিং কমপ্লেক্সের একেবারে সাইডের বিল্ডিংটা হচ্ছে আমাদের ল্যাব 1। আমরা এখন বর্তমানে যে ল্যাবটাতে আছি, তো আমাদের এই ল্যাবের পাশাপাশি আমাদের আরও তিনটা ল্যাব আছে। ওগুলো হচ্ছে মোতালেব প্লাজার অপোজিটে যে কাঁচা বাজার, ওই কাঁচা বাজারের অপোজিটের বিল্ডিং, ওটার দুই তলা এবং চারতলায়। এবং আমাদের কর্পোরেট অফিস হচ্ছে আমাদের ল্যাব ওয়ানের ঠিক অপোজিটেই আমাদের কর্পোরেট অফিস, ওটা হচ্ছে গিয়া লেভেল 5-এ।
আচ্ছা, তো ঢাকার বাইরে থেকে তো অনেকে আসতে চায়, কিভাবে আসবে?
জি
এখানে আপনাদের কি থাকা খাওয়ার কোনো সুযোগ সুবিধা আছে কিনা?
জি, ঢাকার বাহির থেকে যারা আসবে তাদের জন্য আমাদের থাকা খাওয়ার জন্য মানে নিজস্ব হোস্টেল ফ্যাসিলিটিস আছে। তারা চাইলে মানে এসি এবং নন এসি দুই রুমই তাদের ব্যবস্থা আছে। তারা তাদের ফ্লেক্সিবিলিটি অনুযায়ী তারা চুজ করে নিতে পারবে।
আচ্ছা, তো এই মুহূর্তে আপনাদের একটা কোর্স চালু আছে, আপনাদের কি কি কোর্স চালু আছে এই মুহূর্তে?
এখন বর্তমানে আমাদের যে ক্লাসটা চলছে এটা হচ্ছে একটা 24তম ব্যাচের বেসিক ক্লাস।
হুম হুম।
তাদের আমাদের এখানে বেসিক এবং বেসিক টু অ্যাডভান্স দুইটা কোর্সই চালু আছে।
আচ্ছা, দুটো কোর্সই এখন আপনাদের এই মুহূর্তে চালু। কোনো ছাত্র ভাই যদি অ্যাডমিশন নিতে চায় তাহলে কি করতে হবে?
অ্যাডমিশন নিতে চাইলে তার কিছুই করতে হবে না, জাস্ট কর্পোরেট অফিসে এসে ফিজিক্যালি যোগাযোগ করতে পারে। ইভেন যদি তার ফিজিক্যালি মানে আসতে তার প্রবলেম হয়, সে অনলাইনে কন্ট্যাক্ট করে নিতে পারে আমাদের ফেসবুক পেজ, হোয়াটসঅ্যাপ অথবা আমাদের হটলাইন মানে কন্ট্যাক্টে যোগাযোগ করেও সে তার সিট কি বুকিং দিতে পারবে।
আচ্ছা, আপনাদের কোর্সগুলো কতদিনের হয়ে থাকে?
আমাদের বেসিক কোর্সটার ডিউরেশন মূলত 90 দিন বা 3 মাস।
3 মাসে?
এখানে 2 মাস 10 দিন তাদের physical theory plus practical class হবে, সাথে সাথে হচ্ছে 20 দিনের জন্য তাদের ইন্টার্নের একটা সুবিধা আছে।
হুম হুম। আচ্ছা, ইন্টারনেট সুবিধা আছে। এখানে মোবাইলে কি কি ধরনের কাজ শেখানো হয়?
আমরা হার্ডওয়্যারের মোটামুটি অ্যান্ড্রয়েড ফোনের A to Z আমরা তাদের শিখিয়ে থাকি। ইভেন শুধুমাত্র সার্কিট বোর্ডের মানে আছে সব ধরনের কাজই তারা শিখতে পারবে, প্লাস হচ্ছে গিয়া একটা আইসি তোলা, রিভলভ করা, এই ধরনের সকল ধরনের কাজ তারা প্র্যাকটিক্যালি করবে এবং শিখবে আমাদের এই বেসিক কোর্সের মাধ্যমে।
এই কোর্স জন্য কি কোনো বয়স বা এগুলো কোনো প্রয়োজন আছে কিনা,
জি না, আমাদের এই কোর্স করার জন্য বয়সটা কোনো ফ্যাক্টর না বা ম্যান্ডেটরি কোনো ইস্যুও না।
বা কোনো যোগ্যতার কোনো প্রয়োজন নাই?
জি না, তারা নিজের মানে ইচ্ছা শক্তি হচ্ছে এর প্রধান, মানে আপনি বলতে পারেন যে যোগ্যতা, ঠিক আছে? তো তিনি যদি নিজে ইচ্ছুক হয় তাহলেই আমাদের এই কোর্সে এনরোল হতে পারবে এবং শিখতে পারবে।
আচ্ছা, আপনাদের এখানে কি কি ধরনের জিনিসপত্র ব্যবহার, টুলসগুলো ব্যবহার করা হয় একটু যদি
আমাদের এখানে একটা স্টুডেন্টের জন্য, প্রত্যেকটা স্টুডেন্টের জন্য ইন্ডিভিজুয়াল আমরা সেট আপের সুবিধা রেখেছি। ইভেন একটা স্টুডেন্টের কাজ করার জন্য তার আলাদা আলাদা মাইক্রোস্কোপ, তার সোলারিং স্টেশন, প্লাস হচ্ছে ডিসি পাওয়ার সাপ্লাই, এগুলো প্রত্যেকের জন্য আলাদা আলাদা, ঠিক আছে?
আলাদা আলাদা করে রেখেছেন আপনারা?
আপনি দেখবেন এখানে হচ্ছে একটা থিওরি ক্লাস চলছে, মানে তত্ত্বীয় ক্লাস, এখানে তাদের প্র্যাকটিক্যালি এত ডিভাইসের প্রয়োজন হচ্ছে না আপাতত।
হুম।
তাই এদের ক্লাসরুমে এই টুলস বা ডিভাইসগুলোর প্রয়োজন একেবারেই নাই। কিন্তু আমাদের প্র্যাকটিক্যাল যত ক্লাসরুম চলছে, আপনি যখন আমাদের প্র্যাকটিক্যাল ক্লাসরুমগুলো ভিজিট করবেন তখন দেখবেন যে তারা তাদের ইন্ডিভিজুয়াল সেট আপ দিয়েই ক্লাস করছে।
এই কোর্সটা শেষে কোনো সার্টিফিকেটের ব্যবস্থা আছে কিনা?
জি, আমাদের কোর্স শেষে আমাদের আইফিক্সের আমাদের ইন্ডাস্ট্রিয়াল সার্টিফিকেটের ব্যবস্থা আছে, সাথে হচ্ছে সেভ the children একটা ওয়ার্ল্ড ওয়াইড এনজিও, তাদের থেকে আমরা একটা সার্টিফিকেট প্রোভাইড করি। ইভেন আমাদের গভর্নমেন্ট থেকে একটা সার্টিফিকেট প্রোভাইড করা হয়, যেটা হচ্ছে স্টুডেন্টদের মানে দক্ষতা যাচাই করার মাধ্যমে, মানে তাদের কম্পিটেন্সি গাইডলাইন, সরকারি গাইডলাইন অনুযায়ী ফলো করার মাধ্যমে তাদের একটা টেস্ট হয়। এই টেস্টে যদি তারা কম্পিটেন্ট হয় সেই অনুযায়ী তাদের একটা সরকারি সনদ দেওয়া হয়।
আচ্ছা, এই কোর্স শেষ করার পর আপনাদের কোনো জবের সিস্টেম আছে কিনা আপনাদের প্রতিষ্ঠান থেকে?
আমাদের এই কোর্স শেষ করার পরে যাদের আমরা ইন্টার্নের সুবিধা দিব, তারা যদি ইন্টার্নে খুব ভালো পারফরমেন্স হয়, তারা যদি কাজ করতে আগ্রহী হয়, সেক্ষেত্রে আমরা তাদেরকে আমাদের মানে আউটলেটে তাদেরকে হায়ার করে দিব।
আর আপনাদের কোর্সের মাধ্যমে কোনো বিদেশে যাওয়ার সুযোগ সুবিধা আছে কিনা?
আমাদের কোর্সে মূলত আমরা বিদেশে যাওয়ার অফার করি না, কিন্তু আমরা আসলে যেই পরিমাণে তাদের স্কিল তৈরি করি বা স্কিল ওয়ার্কার হিসেবে, ম্যান পাওয়ার হিসেবে তাদের বিল্ড করছি, তারা চাইলেই যে কোনো দেশে ভালো করতে পারবে, I believe.
কি বলবেন দুইটা, একটা হচ্ছে ইএমআই ফিল্টারিং করা অথবা অপ্রত্যাশিত রেডিয়েশনকে রোধ করে, আর 2 নম্বর লিখবেন হচ্ছে অপ্রত্যাশিত ভোল্টেজকে ডিসচার্জ করা।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি আপনার পিছনে একজন আপু ক্লাস করতেছে। তো আপুদের জন্য যদি আপুরা কেউ ভর্তি হতে চায় তাদের জন্য সুযোগ সুবিধা আছে কিনা?
আপুদের জন্য আমাদের কোর্সের ব্যাপারটা হচ্ছে, আমাদের কোর্সের কোনো আমরা ফি তাদের চার্জ করি না, আমরা তাদের একেবারে বলতে পারেন ফ্রিতে তাদের একটা কোর্স করানোর ব্যবস্থা রেখেছি, কারণ আমরা বিশ্বাস করি ওমেন এম্পাওয়ারমেন্টে, ঠিক আছে?
মনে থাকবে? পিপিটি বেস ডায়োডের যদি কাজ পরীক্ষা কোশ্চেনে আসে পারবেন না? ওকে,
আচ্ছা
এই জন্য তাদের আমরা কোনো কোর্স ফি চার্জ করা হয় না।
পিবিএস ডায়োডের কাজ বলবেন অপ্রত্যাশিত মানে রেডিয়েশনকে, অপ্রত্যাশিত না, রেডিয়েশনকে কমায়।
আচ্ছা, তার মানে আপুদের জন্য খুব ভালো সুযোগ সুবিধা আপনাদের কাছে আছে। যদি কেউ ভর্তি হতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা আপনার?
যেগুলো পসিবল লাগাই দেওয়া ওগুলো লাগাই দিবেন আজকে থেকে। ওকে, অনেকে ভাবে এটা হচ্ছে পানি যাতে না যায়, ময়লা যাতে না যায়, এই কারণে দেওয়া।
আচ্ছা, যদি যারা ভর্তি হতে চান তাদের জন্য আগাম আমার শুভেচ্ছা রইল।
আসলে এগুলো কোনো রিজন না, রিজন হচ্ছে রেডিয়েশন।
এবং আপনারা যদি নিজে স্কিল হতে চান, কারণ আপনারা সবাই জানেন যে skill is your identity.
রিজন কি? রেডিয়েশন। রেডিয়েশনকে reduce করার জন্য দেওয়া হয়, ঠিক আছে?
আপনি যদি নিজে স্কিল হন তাহলে আপনার একটা সম্মান বা আপনি নিজেকে মানে প্রতিষ্ঠিত করতে পারবেন। এই জন্য আপনার আগ্রহ প্লাস হচ্ছে আপনার নিজের প্রচেষ্টা, এই হচ্ছে আপনার মেইন মানে প্রয়োজন।
দেখেন আইসি, এটা আমি লিখতে পারতেছি না, সবগুলো লিখে দিছিলাম আপনারা।
তো সবার জন্য শুভকামনা রইল। Thank you.
তো দর্শক, আমরা একটু কথা বলবো, কিছু ভাইয়েরা ক্লাস করছিল তার মাঝখানে আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়ের নামটা জানতে পারি?
আমার নাম সেজান,
আচ্ছা, কোথা থেকে আসছেন?
আমি নোয়াখালী থেকে এসেছি।
নোয়াখালী থেকে আসছেন।
জি,
আচ্ছা, মানে ঢাকায় কি মানে কোথায় থাকা হচ্ছে?
ঢাকায় এই পাশেই কারওয়ান বাজার আছি আর কি।
কারণ বাজার আছেন।
হ্যাঁ,
তো আপনি কিসের মাধ্যমে এই জায়গার খোঁজটা পেয়ে আপনি এখানে ভর্তি হয়েছেন?
আসলে আমি দীর্ঘদিন ধরে ফেসবুকে ওনাদের বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ওনাদের অ্যাডভার্টাইজমেন্টগুলো দেখেছি, তারপরে আমি এটা দেখে ইয়ে হই, তারপরে যোগাযোগ করি ওদের সাথে, তারপরে আসলাম আর কি।
আচ্ছা, তো আপনি বিভিন্ন ফেসবুক সোশ্যাল মিডিয়ায় ওনাদের অ্যাডভার্টাইজমেন্ট দেখে আপনার মনে হয়েছে যে এখানে মানে কেন মনে হলো যে মোবাইল?
মোবাইল সার্ভিসিং আসলে শিখলে আমি নিজে নিজে কোনো কিছু একটা করতে পারি, নিজের প্রতিষ্ঠান দিতে পারি, কিংবা বাইরে গেলেও এটা আমার কাজে লাগতে পারে।
আচ্ছা
হ্যান্ড স্কিল শিখে থাকলো আর কি।
আচ্ছা, কতদিন হয়েছে আপনার এখানে
হ্যান্ড আমি 7 থেকে 8 দিন হয়েছে এখানে ভর্তি হয়েছি।
ভর্তি হওয়ার পরে কেমন মনে হয়?
জি আলহামদুলিল্লাহ ভালো, স্যারদের অনেক সুন্দর করে বোঝায় স্যারেরা, সব কিছু আলহামদুলিল্লাহ ঠিক আছে।
আচ্ছা, মানে এক্সট্রা কোনো খরচ করতে হয়েছে কিনা আপনার, মানে কোনো ভোগান্তি পোহাইতে হয়েছে কিনা?
না না, ওইরকম কোনো ভোগান্তি পোহাইতে হয়নি।
আচ্ছা, তার মানে কেউ যদি ঢাকার বাইরে থেকে এরকম আপনার মতো আসতে চায়, কাজ শিখতে চায়, তাদের উদ্দেশ্যে কিছু বলার?
তাদের উদ্দেশ্যে আসলে একটাই বলার আছে যে কি তারা আসতে পারে এখানে, একবার হলেও ভিজিট করে যেতে পারে। ভর্তি হবে কি হবে না ওইটা পরে দেখবে, আগে একবার ভিজিট করে যেতে পারে।
আচ্ছা, অনেকে চিন্তা করবে যে আমরা একটা কোর্স শিখবো, ফি হয়তো অনেক, বেতন হয়তো অনেক, তা আপনার কি মনে হয় আপনি এই বিষয়টা নিয়ে কিছু বলার আছে কিনা?
হ্যাঁ, আসলে ফি এখানে তেমন বেশি না, কিন্তু আপনি যদিও এখন যেই ফিটা দিয়ে কাজটা শিখতেছেন, আপনি নেক্সটে আপনার কাজ অনুযায়ী, আপনার স্যালারি অনুযায়ী আপনি ওই রকম ইয়েটা পাবেন আর কি।
ও আচ্ছা আচ্ছা,
আপনার আর্নিংটা শুরু হলে আপনি এটা তো উঠে যাবে।
মাশাআল্লাহ। ওকে ভাইয়া, আপনার ক্যারিয়ারের জন্য আমরা আগে থেকেই আপনাকে সুস্বাগত জানাই যে ইনশাল্লাহ আশা করি আপনি অনেক ভালো কিছু করতে পারবেন সামনে, দোয়া রাখি।
জি ইনশাল্লাহ, ধন্যবাদ।
তো ধন্যবাদ ভাইয়া।